হাই বন্ধুরা, নতুন একটা গানের কম্পোজিশন শেষ করলাম। গানটির টাইটেল হচ্ছে নদী। নদী শিরোনামের একটা গান এবং গানটা খুবই একটু আনকমন টাইপের গান। That means আমরা মাঝে মাঝে যখন অনেক দুঃখের সিচুয়েশনে পড়ি, যখন আমাদের কেউ বুঝতে চায় না, যখন আমাদের কেউ ভুল বুঝে, ওই সময় আমরা অনেকে গ্রামে দেখা যায় যে পুকুর পাড়ে চলে যায় বা আশেপাশে যদি কারো সমুদ্র থাকে সমুদ্রে চলে যায়। নদীর সাথে মানুষ কথা বলে, নদীর দিকে তাকিয়ে থাকে, প্রকৃতি দেখে, প্রকৃতি দেখে মানুষ দুঃখটাকে ভুলতে চায়। আমরা সবাই ভালো মতো বাঁচতে চাই। তো সেই ক্ষেত্রে গানের ফিলোসফিটাগুলো অনেক চমৎকার। গানটা লিখেছে রাজীব হুমায়ুন। সো গানটার কম্পোজিশন আমি শেষ করলাম। তো গানটার কিছু কাজ আছে, মিক্স মাস্টার কমপ্লিট হলে ইনশাল্লাহ আপনারা Omi Muhit Entertainment ইউটিউব চ্যানেলে গানটা দেখতে পাবেন। সো চলুন গানটা শুনে আসি, গানটার কি অবস্থা।
নদীরে ও নদীরে, নদীরে ও নদীরে, তোর কাছে তাই আমি নদী মনের দুঃখ কই। নদীরে ও নদীরে, নদীরে ও নদীরে, তোর কাছে তাই আমি নদী মনের দুঃখ কই। যে ছিল এ মনের রানী করলো সে তো বেইমানি, যে ছিল এ মনের রানী করলো সে তো বেইমানি, তার আঘাতের এত জ্বালা কেমন করে সই। নদীরে ও নদীরে, নদীরে ও নদীরে, তোর কাছে তে আমি নদী মনের দুঃখ কই। নদীরে ও নদীরে, নদীরে ও নদীরে, তোর কাছে তে আমি নদী মনের দুঃখ কই।
গানটার কথামালা অসাধারণ, অসংখ্য সুন্দর কথামালার এই গানটা আপনারা খুব শীঘ্রই পাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষে মানুষের সবসময় ভালো ব্যবহার করবেন, মানুষে মানুষের সাথে সবসময় সুন্দর ব্যবহার করবেন, মিলেমিশে থাকবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।